কানাডার শীর্ষ ফুটবল লিগ সিপিএল এ ক্যাভালরি এফসির জার্সিতে শামিত সোমের অধ্যায় শেষ হয়ে গিয়েছিল নতুন বছর শুরুর আগেই। তবে চুক্তিপত্র যে আর নবায়ন হচ্ছে না সেটা জানা গেল বৃহস্পতিবার ক্লাবটির সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তিন মৌসুম ধরে যে সম্পর্ক গড়ে উঠেছিল ক্লাবের সাথে সোমের, দু হাজার ছাব্বিশ মৌসুমের শুরুর আগেই তার সমাপ্তির কথা জানিয়ে দিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। ফলে কানাডার ক্লাব ফুটবলে একটি পরিচিত অধ্যায়ের ইতি টানলেন বাংলাদেশি বংশোদ্ভূত এই মিডফিল্ডার। ক্যাভালরি এফসির সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক বার্তায় শামিত সোম ও দিয়াগো গুটিয়েরেজকে বিদায় জানিয়েছে ক্লাবটি। সেখানে ক্লাব নিশ্চিত করেছে নতুন মৌসুমে দুই ফুটবলার তাদের আর দলে থাকছেন না। একই সঙ্গে ক্যাভালরির হয়ে তাদের পেশাদারিত্ব, পরিশ্রম ও অবদানের জন্য কৃতজ্ঞতা জানিয়ে ভবিষ্যতের জন্য শুভকামনা প্রকাশ করেছে দলটি। দু হাজার তেইশ সালে ক্যাভালরিতে যোগ দেওয়ার পর শামিত ধীরে ধীরে দলের মাঝমাঠের স্থায়ী ভরসায় পরিণত হন। তিন বছরে তিনি ক্লাবের হয়ে উনআশি ম্যাচে মাঠে নেমেছেন এবং একাধিক গুরুত্বপূর্ণ ম্যাচে দলের ছন্দ গড়ে দেওয়ার কাজটি করেছেন। এ সময়ের মধ্যেই ক্যাভালরির জার্সিতে তিনি সিপিএল শিল্ড ও নর্থ স্টার কাপ জয়ের স্বাদ পান, যা তার ক্লাব ক্যারিয়ারের উল্লেখযোগ্য অর্জন। শামিত সোমের ফুটবল জীবনের সবচেয়ে আবেগঘন অধ্যায় তৈরি হয় আন্তর্জাতিক পর্যায়ে। শুরুতে কানাডা জাতীয় দলের হয়ে দুটি প্রীতি ম্যাচ খেললেও পরে নিজের পারিবারিক শিকড়ের টানে বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করেন তিনি। দু হাজার পঁচিশ সালে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব দিয়ে লাল সবুজের জার্সিতে অভিষেক ঘটে তার। অল্প সময়ের মধ্যেই তিনি বাংলাদেশ জাতীয় দলের মাঠে গুরুত্বপূর্ণ নাম হয়ে ওঠেন। এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে পাঁচ ম্যাচ খেলে একটি গোল করেছেন তিনি। কানাডার ক্লাব ফুটবলে শামিত সোমের পথ চলা শুরু হয়েছিল ষোলো সালে। দীর্ঘ এ যাত্রায় একাধিকবার নতুন চ্যালেঞ্জের মুখে পড়েছেন সোম। দু হাজার একুশ মৌসুমের শেষে শামিত সোম চুক্তিবিহীন হলেও বাইশ সালে ফের এফসিতে যোগ দেন। পরে ধারের চুক্তিতে আবার এফসি এডমন্টন হয়ে ক্যাভালরিতে আসেন তিনি। সেই ধারাবাহিক যাত্রার অধ্যায় শেষ হলো এবার। এখন শামিত সোম ফ্রি এক এজেন্ট। তার ভবিষ্যৎ গন্তব্য নিয়ে ফুটবল অঙ্গনে নানা আলোচনা থাকলেও নিশ্চিত কোনো তথ্য সামনে আসেনি। ট্রান্সফার মার্কেটের তথ্য মতে তার বাজার মূল্য প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় আড়াই কোটি টাকার সমান। এ অঙ্কের কাছাকাছি পারিশ্রমিক দিয়ে যে কোনো আগ্রহী ক্লাব তাকে দলে নিতে পারে। কানাডার ক্লাব ফুটবলের অধ্যায় বন্ধ করে শামিত সোম কোনো নতুন ঠিকানায় পা রাখবেন কিনা, নাকি কানাডিয়ান কোনো ক্লাবের সাথেই নতুন করে চুক্তিবদ্ধ হবেন, সেটি এখন বাংলাদেশের ফুটবল পাড়ায় আলোচনার কেন্দ্রে। সাফওয়ান মল্লিক, অনফিল্ড।